হাজার টাকায় ভিভো V29, চমৎকার লেভেল, অনলি 26,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
V29
Realme 11 Pro Plus 5G না, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
200 মেগা ক্যামেরা ভাই, চার্জারটা দেখেন ভাই, মানে এত 10,000 টাকা ভাই, জান
আচ্ছা, Sony Xperia 5 Mark II only 10,000 টাকা।
10,000 টাকা একটা,
আপনি একটা জিনিস দেখেন, Oppo F23 5G, 8 GB 256 GB, 5000 mAh battery, only 19,000 টাকা।
এক কথায় Redmi 13C 6/128 only 10,000 টাকায় কিনলেই জিতবে।
10,000 টাকা জি, মাত্র 20,000 টাকা, Only 20,000 টাকা ভাই।
Realme 12 only 20,000।
256 জিবি চার্জার বক্স সহ ভাইয়া, হ্যাঁ
আর চার্জার বক্স মাত্র 10,500।
10,500 টাকা করে ভাই দেওয়ার জন্য
আচ্ছা, Realme 9 Pro 6/128 5000 mAh battery only 13,000।
মাত্র 10,000 টাকা।
আচ্ছা, মাত্র 10,000 টাকা কিন্তু off.
Note 10 Pro Max 6/128 GB only 14,000 টাকা ভাইয়া।
কি বলেন ভাই? 11 5G 18,000।
11 5G RAM fix 18,000 টাকা ভাইয়া, 6 GB last price,
আচ্ছা দেখেন Oppo Reno 8T only কিন্তু 24,000 টাকা পেয়ে যাবে, এতটা ভালো phone, ইন ডিসপ্লে finger
in display ফিঙ্গারের ভাইয়া। F21s Pro 4Gটা আগে যেটা।
4Gটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Molla Mobile BD. আর মোল্লা মোবাইল বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা প্রোডাক্ট আছে, মোটামুটি আজকে কিন্তু 4 দিন, 5 দিন, 6 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস এরকম ইউজ ফোন পেয়ে যাবেন একদম নতুনের মতন। আর বক্সা যারা কিনতে চান ইউজ ফোন রিজনেবল প্রাইসে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এবার স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান। শরীফ ভাই আপনি আছেন তো ভালো?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে।
আপনি তো বরাবরই ভালো অফার দেন ভাই।
অবশ্যই অবশ্যই ভাই,
আগের ভিডিওতে ভালো একটা অফার দিয়েছিলেন, এর জন্য রেসপন্স মোটামুটি মাশাআল্লাহ ভালো পাইছেন।
জি
তো এই ভিডিওতে কেমন অফার থাকবে?
চেষ্টা করবো ভাই যে সর্বোচ্চ মানে কমায় দেওয়ার জন্য।
সর্বোচ্চ কমাই দিবেন?
আসলে ভাই লাভ ছাড়া তো দেওয়া অসম্ভব, লাভ তো অবশ্যই করতে হবে, তারপরে সীমিত আকারে চেষ্টা করব যে সীমিত করে রাখার জন্য।
হ্যাঁ, লাভ তো করতে হবে। আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
যারা নেবেন অবশ্যই 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর ওয়ারেন্টি সার্ভিস। ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে কুরিয়ার সার্ভিস কন্ডিশন আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
অবশ্যই চাইলে আপনারা ফোন যদি ঢাকার বাইরে নেন অবশ্যই আপনারা চেক করে ফোন ওখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আর কি কুরিয়ায় খুলে দেখার সুযোগ সুবিধা আছে? এই ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর আমাদের শপ হইল Dhaka Kuril Bishwa road, Jamuna future park, লিফটের 4-এ, লেভেল 4-এ, মোল্লা মোবাইল বিডি, ব্লক বিতে। যদি খুঁজে না পান অবশ্যই আমাদের ফোন দিবেন, আমাদের লোক যায় আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাইয়া,
আজকে ভাই শুরুতে একটু কমের থেকে শুরু করি, সবসময় যেহেতু দামে শুরু করি, অনেকে একটু কমের মধ্যে কম বাজেটে 10 থেকে 12-র মধ্যে অনেকে একটু রাফ ইউজ করার জন্য অনেকে চায়, তাদের জন্য আজকে ভাই যেমন রিয়েলমি এই ফোনগুলো ভাই, Realme C53 5000 এমএএইচের ব্যাটারি, 4/64 জিবি।
কমে তো শুরু করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, Realme C53 না? আচ্ছা, 464 জিবি।
হ্যাঁ, এটা C51, এটা C53, দুই পিস।
আচ্ছা, C53
যারা নেবেন তাদের জন্য আজকে অনলি মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা করে ভাই,
মাত্র 10,500। আচ্ছা, Realme C53 5000 mAh battery only 10,500। আর ক্যামেরা কাটারটা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
10,500 টাকা ভাই। হ্যাঁ, এটা আইফোনের গেটআপ করছে আর কি পিছনে, মানে মনের মতো ইউজ করতে পারবেন এক কথায়।
আইফোনের গেটআপ করছে আর কি, মনের মতন ইউজ করতে
যারা যারা রাফ ইউজ করতে চান তারা অবশ্যই তারা এগুলা নিতে পারেন।
তাদের জন্য বেস্ট হবে আর কি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এরপরে একটা আছে Realme C35।
এরপরে ভাই Realme C35।
বরাবরই ফোনটা ভালো একটা ফোন চলে আসছে। এটা 4 128 জিবি সম্ভবত, একটু দেখে দিবে।
আচ্ছা আচ্ছা, 4 128। আচ্ছা, অ্যাবাউটে যাই দেখেন কি অবস্থা এটার।
হ্যাঁ, এটা 4 জিবি 128 জিবি। হ্যাঁ, 4 128 জিবি।
4 জিবি 128। আচ্ছা, 4 128,
এটা যারা পারচেজ করবেন অনলি ভাই 11,000 টাকা মাত্র, মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা। আচ্ছা, 4 128 ডিভাইস অনলি 11,000 টাকা।
5000 এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গার,
এগুলো আর কি রাফ এন্ড টাফ হালাই জ্বালাই ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হালা ছাড়া ইউজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা ফোন দেখাই দিই আপনার রেডমির মধ্যে, Redmi 13C।
চমৎকার ফোন কিন্তু, লো বাজেট। রেডমি 13C
আপনি জানেন এই ফোনটা গতবারও রেট দিয়েছিলাম, একটা পাংখা একটা রেট দিয়েছিলাম ভাই।
পাঙ্কা রেট দিছিলেন,
এবারে এই ফোনটা কমায় রেট দিব ভাই।
কমাই রেট দিবেন।
হ্যাঁ, 10,500 টাকা দিব ভাই, 10,500।
কত দিবেন আজকে? 10,500। আজকে আরো 500 কমাই দেন ভাই, 10,000 আজকে।
আচ্ছা ঠিক আছে, জান আপনার জন্য 10,000 টাকা, Only 10,000 টাকা ভাই।
আচ্ছা, রেডমি 13C only 10,000। দেখেন রেডমি 13C কিনলেই জিতবে, দেখেন কিনলেই কিন্তু জিতবেন।
কিনলেই জিতবো ভাই, কিনলেই জিতবো ভাই।
রেডমি 13C নতুন মডেলের ফোন অনলি 10,000, 6 128।
তাও কি 6 জিবি 128 জিবি, 6 128 জিবি,
এই দেখেন রেডমি 13C নতুন মডেলের 6 128 ডিভাইস অনলি 10,000। এক কথায় রেডমি 13C 6 128 only 10,000 টাকায় কিনলেই জিতবে।
10,000 টাকা ভাই, 10,000 টাকা জিবি, কিনলেই জিতবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে ভিভো Y16 ভাই।
ভিভো Y16,
হ্যাঁ, এগুলো 4 জিবি 64 জিবি, দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
4 জিবি 64 জিবি।
এগুলো সাইড ফিঙ্গার, 5000 এমএচের ব্যাটারি, মানে এগুলো রাফ ইউজের জন্য ইউজ করতে পারবে মোট কথা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে এটা?
এটা দিব ভাই অনলি মাত্র আপনার জন্য 10,000 টাকা।
10,000।
এইটুকু হলো 10,000 টাকা, 10,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 10,000 টাকা। আজকে অফার গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর কন্ডিশন নিয়ে কথা বলতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন হইলে নিবেন, নাহলে ভাই থুয়ে যাবেন গে, বরাবর বরাবর কথা।
আচ্ছা, না হয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
একটা ফোন আছে 38, A38, 4 128 GB ভাই।
38। আচ্ছা, A38 4 128।
এগুলা নতুন মডেল 2023-এ রিলিজ হয়েছে।
আচ্ছা, 23-এ রিলিজ হয়েছে না?
হ্যাঁ, এগুলা যারা পারচেজ করবেন অনলি 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা ভাইয়া।
অনলি 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে এগুলা সাইড করে ফেলাই দিই ভাই। এরপরে আছে আপনি গিয়া A04s, Samsung যারা খুঁজছেন, 4 64 জিবি, 5000 এমএচের ব্যাটারি।
আচ্ছা, A04s 4 64 জিবি। আচ্ছা, 5000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, মার্কেটে এখনো ভাই 18-20 হাজার টাকার মধ্যে আছে সেটগুলা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যারা নেবেন অনলি তাদের জন্য মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
অনলি কত? মাত্র 10,000। আচ্ছা, মাত্র 10,000 টাকা কিন্তু অফার প্রাইস।
মনের মতো ইউজ করতে পারবে ভাই।
আচ্ছা, মুড়ির মতন ইউজ করতে পারবেন না।
আচ্ছা, এরপর আরেকটা ফোন দেখাই দিই আপনার গিয়া Realme 9 Pro 5G, Snapdragon ভেরিয়েন্টের, gaming processor, punch hole camera, side mounted finger, 5000 এমএচের ব্যাটারি, 5G phone ভাইয়া।
Realme। আচ্ছা, Realme 9 Pro 5G। আচ্ছা, 5 আচ্ছা আচ্ছা, 5G phone.
হ্যাঁ, এটা যারা নেবেন অনলি মাত্র ভাই 13,500 টাকা ভাই, মাত্র 13,500।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
মাথা ঠিক না, আপনি আসলে মাথা ঠিক থাকে না ভাই, যত চাই কমায় দেওয়ার জন্য।
Realme 9 Pro, Realme 9 Pro 6 128, 5000 mAh battery, only 13,000, 13,500।
13,500 ভাই, 500 ভাই।
আচ্ছা, 13,500 টাকা Realme 9 Pro 5G 6 128 GB, 5000 mAh battery.
হ্যাঁ,
মানে এই প্রাইস রেঞ্জে এই ফোনটা এক কথায় ভ্যালু ফর মানি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পাঞ্চুল ক্যামেরা করছে ভাই, পাঞ্চুল ক্যামেরা। নেক্সট দেখামু ইনফিনিক্স এর মধ্যে hot 30 I, hot 30 I, 4 64 GB, একবারে ফেল, full fresh condition.
Infinix Hot 30i, একদম full Fresh condition.
হ্যাঁ, এইটাও দিব 10,000 টাকা ভাই, মাত্র 10, 10-এর বন্যা দিব আজকে ভাই।
কত থাকবে আজকে? অনলি 10,000, মানে 10-এর আজকে বন্যা বসে গেছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
একটা ফোন আছে ভাই টেকনো স্পার্ক গো 2023।
টেকনো, টেকনো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফোনের কালারটা দেখেন ভাই, কমলা সুন্দরী এবং মনে হয় 3 GB RAM, 32 GB ROM, 5000 এমএচের battery.
কমলা সুন্দরী। কত দিবেন আজকে?
এই ফোনটা দেবো মাত্র 8,000 টাকা ভাই, অনলি 8,000 টাকা।
মাত্র 8,000।
যারা না আর ভালো আর কমান যাবো না, কারণ ফোনটা ফ্রেশ কন্ডিশন এবং দেখতেও সুন্দর লাগে ফোনটা।
না আর একটু ভালো করে দিবেন এটা, এটাই ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, একবারে ভালো প্রাইস।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আপনার গিয়া আরো কমে দেখায় দিই, কমের মধ্যে এই একটা ফোন আছে A14, Samsung A14, 8 GB র্যামের ভাইয়া, 8 128 জিবি, 5000 এমএচের ব্যাটারি।
A14 অফারে থাকবে আজকে, 5000 mAh battery.
হ্যাঁ, এই ফোনটা দেবো অনলি 14,000 টাকা ভাইয়া, মাত্র 14, 8 জিবি র্যামেরটা ভাইয়া।
কত দিবেন আজকে? অনলি 14,000। 8 জিবি মাত্র 14,000 টাকা অফার প্রাইস না?
হ্যাঁ, 8 জিবি র্যাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপরে যে একটা ফোন আছে Realme 7i, Punch hole camera, 5000 mAh battery, 8 GB 128 GB.
Realme 7i। আচ্ছা, 8 GB 128 জিবি।
হ্যাঁ, এইটা একটা অফার প্রাইস দিব আজকে ভাইয়া, অনলি মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা, 8 জিবি র্যামের মাল ভাই,
কত দিবেন আজকে? কত দিবেন আজকে? অনলি 12,000, মানে 8 জিবি 128 জিবি অনলি 12,000।
অনলি 12,000 টাকা ভাই,
আচ্ছা দেখেন, 8 128 অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, অফার প্রাইস।
একবারে পানির দাম, পানির দামে তুমি এদিকে রেখে দেন ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো আপনার Motorola, Motorola G34 5G, G34 5G, punch hole camera, 8 128 GB ভাই।
Motorola, Motorola. আচ্ছা আচ্ছা, 5 8 128 জিবি।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
কত থাকবে আজকে?
এইটাও তুমি একটা মানে অফার রেট দিব অনলি 13,000 টাকা মাত্র ভাই, মাত্র 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
শুধু একটু ডেন্ট আছে জায়গাটা ভাই, হালকা পাতলা, কিন্তু 8 জিবি র্যামের সেট খুবই একটা ভালো একটা সেট ভাই, 8 128 জিবি জি,
একটু রেঞ্জ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 128 তাই না? আচ্ছা দেখেন, মটোরোলার ফোন 8 128 অনলি 13,000।
মাত্র 13,000 টাকা ভাই।
মটোরোলা 8 128 অনলি কিন্তু 13,000 টাকা অফার প্রাইস। আর কিনলেই জিতবেন, এক কথায় কিনলেই জিতবেন।
পাঞ্চুল ক্যামেরা ভাই, পাঞ্চুল ক্যামেরা। আচ্ছা, নেক্সট ফোন দেখাই দিই আপনার, যারা রেডমির মধ্যে খুঁজছেন note 11, note 11 6 64 GB, 50 megapixel camera, studio speaker, AMOLED display ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? Redmi Note 11 6 64 অফারে দিয়ে দেন একটা,
এটা আজকে আপনাদের দেবো অনলি মাত্র ভাই 13,000 টাকা, লাস্ট লাস্ট 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
মাত্র 13,000। আচ্ছা, রেডমি নোট 11 অনলি 13,000 না 12 পাস করে দেবেন এটা, 6 জিবি র্যাম।
না আর কমা যাবে, 6 জিবি র্যাম তো ভাই, 6 জিবি এটা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের, এটা হলো note 11 S, note 11 S, 6 GB 128 GB, 108 megapixel camera ভাইয়া, studio Speaker, punch hole camera.
Note 11s 6 128 108 megapixel camera. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে দেবো আপনার জন্য অনলি 14,500, একবারে 14,500 টাকা ভাই।
14,500 Offer price.
16,000 টাকা সেল হয় ফোন এখন আমাদের দোকানে ভাই, লাস্ট 14,500।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখা হবে note 8 pro.
Note 8 Pro
হ্যাঁ, যেগুলো একটা সময় ভাই বিখ্যাতভাবে চলছে ফোনগুলা, gaming device, 6 GB 64 GB, physical dual SIM.
gaming device 6 GB 64। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো অনলি মাত্র 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা লাস্ট।
মাত্র 12,500 Note 8 Pro।
হ্যাঁ, না 12 করা যাবে না, 6 জিবি র্যাম, 6 জিবি ভাই।
Note 8 Pro কি 12 করা যায় নাকি? 12,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা, এরপরে একটা আছে আপনি কি MI 9T Pro, pop up camera, in display finger ভাইয়া।
MI 90 মানে কি নাই এই ফোনে?
এটার মধ্যে কি নাই, স্ন্যাপড্রাগন 860 গেমিং প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
আপনার ছবিটা দেখেন না ভাইয়া,
চমৎকার লেভেলের ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা দেখেন ভাই, ফুস করে ওঠে ভাই ক্যামেরাটা।
আর ফ্রন্টের ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা, তাই নাকি?
<laughs> এটা আজকে অনলি মাত্র 15,500 টাকা ভাইয়া, 15,500 টাকা করে দেবো।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 15,500।
6 GB 64 GB physical dual SIM use করতে পারবে।
আচ্ছা আচ্ছা, Physical dual SIM pop up ক্যামেরার ফোন অনলি 15,500।
হ্যাঁ, এবং ইন ডিসপ্লে ফিঙ্গার।
500 কমান যায় নাকি দেখেন তো এটা?
আচ্ছা করলাম যান,
আচ্ছা, 500, 15,000 টাকায় পেয়ে যাবেন।
আপনার জন্য করলাম এটা 15।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেবো আপনাকে note 10 pro max.
Note 10 Pro Max.
হ্যাঁ, নোট 10 প্রো ম্যাক্স 6 GB 128 GB, studio speaker, punch hole camera.
আচ্ছা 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 আচ্ছা,
এটাও একটা অফারের দেবো আজকে ভাইয়া।
কত থাকবে আজকে?
এটা দেবো 14,000 টাকা only.
Note 10 Pro Max,
Note 10 Pro Max 6 128 GB only 14,000 টাকা ভাইয়া।
কি বলেন ভাই?
এটা শুধু আপনার জন্য সম্ভব ভাই,
Redmi Note 10 Pro Max only 14,000, কিনলেই জিতবে।
14,000 টাকা মাত্র, কিনলেই জিতবে ভাই, এক কথায়
আচ্ছা দেখেন, Redmi Note 10 Pro Max 6/128 only 14,000 টাকায়। এই অফারে এখন পর্যন্ত বাংলার কেউ দিতে পারে নাই।
দিতে পারে নাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে দেখাবো নোট 11 প্রো প্লাস ভাইয়া, 6 জিবির আছে, 8 জিবির আছে, যার যেটা লাগে পারচেজ করতে পারবেন।
নোট 11 Pro Plus। আচ্ছা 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 আচ্ছা, 5000 এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে?
যা হ্যাঁ অবশ্যই ভাই, যে আপনাকে 6 জিবিটা রাখবো একবারে ফিক্স 18,000 টাকা ভাইয়া।
18,000।
6 জিবিটা 18,000 টাকা। আর যারা 8 জিবিটা নেবেন অনলি 19,500 টাকা লাস্ট প্রাইস, 19,500।
আচ্ছা, অনলি 19,500 অফার প্রাইস।
জি, একবারে দেখেন ফোনগুলো ফ্রেশ কন্ডিশন ভাই, একটা দাগ ভাই, পলি করা আছে, গ্লাস লাগানো আছে, মনের মতো ইউজ করতে পারবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস করা আছে, মনের মতন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাই দিই আপনার অপোর মধ্যে Reno 8T curve display ভাইয়া, 8 128 GB 5G phone.
ওপ্পোর মধ্যে Reno 80 curve display, Oppo Reno 80 কত? 5G phone না?
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আপনার জন্য রাখবো অনলি মাত্র 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা লাস্ট প্রাইস।
24,000 টাকা। আচ্ছা দেখেন, ওপ্পো রেনো 80 অনলি কিন্তু 24,000 টাকায় পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা curve display, in display fingerprint, only 24,000 টাকা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, রেনো 80 5G 24,000 টাকায় পেয়ে যাবেন, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের কিন্তু একটা ডিভাইস, চাইলে নিতে পারেন যাদের 23-24 হাজার টাকা বাজেট আছে।
জি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে একটা ফোন আছে Reno 3 Pro, curve display, punch hole camera, Snapdragon variant, 8 128 GB ভাইয়া।
Reno 3 Pro, কি নাই এই ফোনে, সব কিছু আছে।
কি নাই, সব কিছু আছে ভাইজান।
থাকবে কত আজকে?
এটা অনলি দেবো 21,000 টাকা মাত্র ভাইয়া, একবারে ফিক্সড 21,000।
21,000। আচ্ছা, ডুয়েল সিম নাকি এটা?
Dual SIM, physical dual SIM ভাইয়া।
আচ্ছা, তাইলে ঠিক আছে, আপনাদের সিঙ্গেল সিম হয় এটা 20-এ পাবেন।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে নেক্সট হলো ভিভো Y100a।
Vivo Y100a।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 জিবি ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দেবো অনলি 19,000 টাকা মাত্র ভাই, 19,000 টাকা।
অনলি 19,000। আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা।
20,000 টাকা সেল, আপনার জন্য 19,000 টাকা লাস্ট প্রাইস, 19,000 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে Oppo F23 5G, 256 GB ভাইয়া।
F23 5G 8 GB 256। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দেবো অনলি মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা লাস্ট প্রাইস।
অনলি 19,000। আচ্ছা, F23 5G 8 GB 256 GB only 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ফোনের কন্ডিশন বুঝা দাম ভাই, একবারে ফ্রেশ।
আচ্ছা, মানে আপনি একটা জিনিস দেখেন, Oppo F23 5G 8 GB 256 GB 5000 mAh battery only 19,000 টাকা। এই রেট এই ফোন এখন পর্যন্ত কেউ পাওয়া যায় নাই, এখন পর্যন্ত আমি পাই নাই, যদি আপনারা পাইছেন কিনা কমেন্ট করবেন।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া iQOO Z6 Lite 6 128 GB, যারা নেবেন অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা লাস্ট।
IQ, আচ্ছা কত থাকবে আজকে? 13,500। আজকে শুধুমাত্র কমেন্ট করবেন রেটগুলো কেমন হইতেছে, ঠিক আছে?
এরপরে আছে Vivo Y27, Y27 6 GB 128 GB ভাইয়া, 5000 mAh battery, এটা যারা নেবেন এটা 13,500।
Vivo Y27 5000 mAh battery, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
100 অবশ্যই জিতবো ভাইয়া, অবশ্যই জিতবো, ফোনে জিতবো ভাই।
এরপর ভাইয়া ফোনে জিতবো,
2500 টাকা বড় কথা না, যে ফোনটা ভালো হইব এটা হলো বড় কথা ভাই, এইটাই
এইটা হলো বড় কথা। সবচেয়ে মজার বিষয় হলো এইটাই ভাই, 500-1000 টাকা কম বেশি বিষয় না, ফোনটা হবে অথেন্টিক হতে হবে।
বিষয় না। এরপর আছে নতুন একটা মডেল ভাই, এইটা ভাই এখনো ইউজই হয়নি বাংলাদেশে ভাই, F25 Pro 5G নতুন মডেল,
ভাই এটা কয়দিন ইউজ একটু বলেন তো? ইউজই হয় নাই। দেখেন একটু ডিসপ্লেটা দেখেন, শুধুমাত্র ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এতটা ভেজেললেস ডিসপ্লে, লো বাজেটের মধ্যে আর ফোন হয় না, এতটা ভালো ফোন।
ইন ডিসপ্লে ফিঙ্গারের ভাইয়া, অবশ্যই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ধুমাদাম কাজ করে। দেখেন কাজও কিন্তু নতুন মডেল, একদম নতুন মডেল।
8 128 জিবি নতুন মডেল ভাইয়া, 25 প্রো, 25 প্রো, F25 Pro 5G।
আচ্ছা Vivo, যারা Oppo লাভার আছেন লো বাজেটে এই ফোনটা চাইলে নিতে পারেন।
জি, এই ফোনটা ভাই দিমু 26 না, আপনার জন্য ভাই মাত্র 24,500 টাকা, একবারে ফিক্সড প্রাইস 24,500 টাকা, 5 Pro 5G।
কত থাকবে আজকে? 24,500। আচ্ছা দেখেন 24,500 টাকায় ভিভো V25 না 5, আচ্ছা 5 Pro 5G। দেখেন ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেল ভেজেললেস ডিসপ্লে আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু। সবচেয়ে মজার বিষয় হলো এই দেখেন এই ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু, ঠিক আছে, সবকিছু পেয়ে যাবেন।
অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ জি।
আর ক্যামেরা কাটারটাও দুর্দান্ত।
আচ্ছা, এরপরে আছে আপনার এটা হইলো 12, এইটা ভাই দাম কমাই দিব আপনার জন্য আজকে।
12টা দাম কমাই দিন ভাই। এটা হইলো আছে হইলো আপনার 8/128।
হ্যাঁ, 8 128 জিবি। ফোনটা ক্যামেরাটা দেখেন না ভাই, ক্যামেরা সেরকম।
ক্যামেরা তো দুর্দান্ত না? এই দেখেন ক্যামেরাটা ভালো অনেক।
Realme 12, Realme 12, Realme 12 আজকে একটা রেট দিয়ে দেবো ভাই মাত্র 20,000 টাকা, Only 20,000 টাকা ভাই।
Realme 12, Realme 12 থাকবে কত আজকে? কত দেবেন? Realme 12 only 20,000। আচ্ছা দেখেন রিয়েলমি,
8 128 জিবি, প্রসেসর ভালো, ফোনটা এখনো দেখেন উপরের পলিটা আছে না ভাই, পলিটা পর্যন্ত উঠে নাই দেখেন, এখনো পলিটা পর্যন্ত মারা আছে, এতটা ফ্রেশ ভাই,
হ্যাঁ কোয়ালিটা পর্যন্ত না, কোয়ালিটা পর্যন্ত। আচ্ছা Realme 12 8/128 only 20,000।
Only 20,000 টাকা মাত্র।
আচ্ছা কিনলেই জিতবো।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো আপনি গিয়া 12 Pro 5G।
আচ্ছা Redmi Note 12 Pro 5G না, 8 জিবি 256 জিবি, কত থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনটা ভাই জি, ফোনটা ক্যামেরাটা দেখেন ভাই, মানে 200 মেগা ভাই ক্যামেরা ভাই, 200 কত আছে ভাই এটাতে?
মাক্ষম 200, 200 না, এটা 200 না, এটা 50।
ওইটা 50, 200 মানে 13 প্রোটা।
13 প্রো এটা থাকবে কত?
আচ্ছা সরি, আচ্ছা এটা দেবো অনলি ভাই 23,000 টাকা ভাই, 23,000 টাকা লাস্ট প্রাইস।
23,000 না 22 করা যায় না দেখেন তো, 22,500।
আচ্ছা 500 টাকা কমাবো ভাই, 22,500 টাকা লাস্ট, 22,500।
আচ্ছা 22,500। এই যেটা 200 মেগাপিক্সেল ওইটাও দেখাই দিই নাকি?
হ্যাঁ এটাও দেখাই দেন
এইটা হলো 200 megapixel Redmi Note 13 Pro 5G।
পুরো। হ্যাঁ এটা, হ্যাঁ এটা 200 মেগা ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে এই ফোনে। এইটা 200 মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ থাকবে কত আজকে?
এই ফোনগুলো এখন চলতেছে, এগুলা ভাই, এগুলো চলতেছে অনলি 26,000 টাকা লাস্ট প্রাইস ভাই, একবারে ফিক্স 26,000 টাকা ভাই,
কত দিবেন আজকে? অনলি 26,000। আচ্ছা Redmi Note 13 5G only কিন্তু 26,000 টাকায় পেয়ে যাবেন।
26,000 টাকা দিয়ে দেবো আজকে।
চমৎকার লেভেলের ডিভাইস।
জি
যাদের বেসিক্যালি 25-26 হাজার টাকা বাজেট, তারা চাইলে Redmi Note 13 5G নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা নেক্সট দেখাবো আপনাকে স্যামসাং এর মধ্যে কিছু প্রোডাক্ট আছে দেখাই দিবে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা স্যামসাং এর মধ্যে না, Samsung A51 in display করছেন কমের মধ্যে কত দিবেন?
স্যামসাং A51, যারা ইন ডিসপ্লে খুঁজছেন একটু কমের মধ্যে, তাদের জন্য ভাই super AMOLED display, in display ফোনগুলো বরাবরই ভাই ভালো চলতেছে এখনো।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এটা দেবো 14,000 টাকা মাত্র ভাই, মাত্র 14,000 টাকা, একবার 14,000 টাকা লাস্ট প্রাইস।
14,000, মাত্র 14,000 টাকা কিন্তু অফার প্রাইস।
এরপরে আছে S21, S21 128 GB আছে, 8/256 জিবি আছে, যা যেটা লাগে নিতে পারবেন ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা? S21। আচ্ছা, কত থাকবে আজকে?
একবারে ফুল ফ্রেশ এবং একবার অথেন্টিক প্রোডাক্ট, কোনো খোলা রিফারবিশ হইলে ভাই ফোন ফেরত, একবারে গ্যারান্টি সহকারে নেবেন আপনারা।
ফোন ফেরত। কত দিবেন আজকে?
আর যেটা 256 জিবি রাখবো একবার 29,000 টাকা ভাই জান, 29 আর হলো 28,000 টাকা, যা যেটা ভালো লাগে ভাই,
একদম 29,000, 28,000, মানে স্যামসাং S21 28,000 আর 29,000।
29,000, যা যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে S21 FE, S21 FE physical dual SIM, একবারে কন্ডিশন দেখেন ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম, ভালো রেট দেবো একটা ভাই 30,000 টাকা মাত্র, মাত্র 30,000 S21 FE physical dual SIM ভাই।
S21 FE। আচ্ছা, এটা ভালো রেট দিয়ে দিন ভাই। আচ্ছা, হ্যাঁ ভালো রেট দেন। 30,000, physical dual SIM, আর ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে? হয়তো হাতের সাপ পড়ছে দেখে একটু ঘোলা লাগছে।
হ্যাঁ, এরপরে দেখাইতে পারেন আপনাকে S20, S20 5G 12/128 GB.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S20 12 128 GB,
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, এখনো পলি পর্যন্ত ওঠানো হয় ফোনটাতে।
কত থাকবে আজকে?
এটা দিয়ে দেবো অনলি মাত্র 23,000 টাকা ভাই, লাস্ট প্রাইস, লাস্ট 23,000 টাকা।
23,000। আচ্ছা, S20 5G only কিন্তু 23,000 টাকা অফার প্রাইস না?
হ্যাঁ, ফোনটা দেখেন ভাই একবারে ফ্রেশ তো ভাই, মানে এখন হ্যাঁ পলি করা আছে।
একদম ফ্রেশ আছে না, পলি করাও আছে, ঠিক আছে, পলি করাও আছে, আপনার এক্সট্রা দিয়ে টাকা দিয়ে পলিও করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আপনাকে S21 plus, Snapdragon variant 8/128 GB.
আচ্ছা, এরপর হ্যাঁ S21 plus 8 128,
হ্যাঁ, একবারে সিলভার কালার, একবারে পুরা ফ্রেশ ভাইয়া, মানে এখনো উপরে পলি করা, পিছনে পলি করা আছে একবারে।
কত দিবেন আজকে? দিবেন কত আজকে? হ্যাঁ, এগুলো ক্যামেরা তো দুর্দান্ত।
পুরো ফ্রেশ কন্ডিশন একদম।
কত দিবেন আজকে বলেন?
এটা দেবো আপনার জন্য একবার ছোট্ট করে বলে দেবো ভাই, লাস্ট 34,000 টাকা, একবার ফিক্সড প্রাইস 34,000।
ছোট্ট করে বলে দেন। 34,000। না, আরেকটু ভালো করে দিবেন।
আর ভালো করা যাবে না ভাই, ফোনের কন্ডিশনে বুঝা দাম দাদা।
33 5, তা অবশ্য ঠিক আছে।
আনফ্রেশ হলে আমরা বলে দেবো যে ভাই আনফ্রেশ আছে 1000 টাকা কম, কিন্তু ফোনের কন্ডিশন বুঝা দাম হবে
আচ্ছা আচ্ছা, কন্ডিশন অনুযায়ী জিতবো কাস্টমার এই দামে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো ভিভো 29e, V29e।
Vivo V29। আচ্ছা আচ্ছা,
এই ফোনটা কার্পের মধ্যে, মানে ব্যাটারি ব্যাকআপ যারা ভালো ভালো চান, হ্যাঁ এগুলা হালাচড়া ইউজ করতে পারবে আর কি।
তারপরের মধ্যে জোস একটা ডিভাইস, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দেবো ভাই 26,000 টাকা লাস্ট প্রাইস, ঠিক 26,000 টাকা।
26,000। শুধুমাত্র ক্যামেরা দেখেন, ক্যামেরা মানে 25-26 হাজার টাকা বাজেটে ভিভো V23 নাকি 9e।
9e, 9e 29e, জি
আচ্ছা, Vivo 29e। আচ্ছা দেখেন ভিভো 29e এই রেট এখন পর্যন্ত পাওয়া যায় না, একদম বিশ্বসেরা রেট দিয়ে দিল ভাই। আজকে কত দিলেন ভাই?
ভাই 26,000 টাকা মাত্র,
26,000 টাকায় ভিভো V29e, চমৎকার লেভেল, অনলি 26,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, অফার প্রাইস, অফার।
V29e। হ্যাঁ, কফি কালার, কালারটা সুন্দর, একবারে ফ্রেশ।
এই মালটা এই প্রাইসে নিলেই জিতবেন, ডানে বামে তাকাতে হবে না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো আপনার গিয়া 11 5G, Reno, Oppo Reno 11 5G।
11 5G। আচ্ছা, Oppo Reno 11 5G কত থাকবে আজকে?
এটা দেবো অনলি মাত্র 30,000 টাকা ভাই, লাস্ট প্রাইস, ফিক্স 30,000 টাকা ভাই।
30,000। আচ্ছা, ফিক্স 30,000 টাকা না? এটা কিন্তু কিছুদিন আগে 31-32 হাজার টাকা চলছে, এখন কিন্তু অনলি অফারে 30,000 টাকা পাবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
রেডমি নোট 11 নতুন মডেল, রেডমি কি ওপ্পো?
জি জি, রেনো 11 ভাই, রেনো 11, আপনি কি রেনো 11।
এটা হলো ওপ্পো। আচ্ছা, ওপ্পো রেনো 11 আর কি, রেনো বলতে রেডমি বলে ফেলাইছি, যাই হোক ওপ্পো রেনো 11 অনলি 30,000।
এই আর আরেকটা ফোন দেন ভাই, ক্যামেরা দেখেন বাইরে ভাই, মারাত্মক ক্যামেরা।
আর একটা ফোন না, চমৎকার লেভেলের কিন্তু ক্যামেরা দেন, মারাত্মক ক্যামেরা কিন্তু, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ ক্যামেরা দেখছেন,
এই দেখেন দুর্দান্ত ক্যামেরা, বুঝে একটা কাঁচের টুকরো ধরে রাখছে, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা V29 Pro ভাই, 12 256 GB.
V29 Pro, 12 GB 256 GB,
একটা ডেন্ট দেখাতে পারলে, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে ভাই 1000 টাকা করে কমে দিয়ে দেবো।
তাই নাকি?
ফোনটা দেখেন, পিছন লুকটা দেখেন না পিছনে ভাই, পুরো একবারে অস্থির লুক।
আচ্ছা, কত থাকবে আজকে? পিছনের লুকটা তো অস্থির লুক ভাই। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যদি নেন ভাই অনলি লাস্ট প্রাইস একদম 38,000 টাকা পড়বে, ফিক্স 38,000 টাকা, কোনো মূলামূলি হবে না, আর কোনো দামাদামি হবে না, একদম সীমিত লাভ হবে ভাইয়া।
একদম 38,000 টাকা, ডানে বামে তাকান হবে না। আচ্ছা আচ্ছা, চমৎ সীমিত লাগে না। আচ্ছা, থাকবে কত আজকে?
জি, এটা এদিকে 38,000 টাকা ভাইজান।
38,000 টাকা। এরপরে
আচ্ছা, এরপর সনি কিছু প্রোডাক্ট আছে, 1 Mark 2, 1 Mark 2 8 128 GB বরাবর একবারে ফিক্স দাম 20,000 টাকা ভাইয়া।
Sony 1 Mark 2, 20,000।
এটি 22,000 টাকা সেল হয়, আপনার জন্য ফিক্স 20,000 টাকা দাদা,
আচ্ছা, সরি, 1 Mark 2 only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। ভাইয়ের ঘুমায় পড়তে আছে।
1 Mark 2 21-22 হাজার টাকা চলে আর কি।
হ্যাঁ, এরপরে আছে 10 Mark 3 ভাইয়া, 10 Mark 3 6 128 GB, এটি প্রাইস দেবো অফার প্রাইস 12,500, মাত্র 12,500,
10 Mark 3 কত থাকবে আজকে? কত? শিওর? Sony 10 Mark 3 6 128 only 12,500।
12,500। এরকম ওয়াটার প্রুফ ভাইয়া।
এই রেট এখন পর্যন্ত পান নাই, কেউ পায় নাই।
এগুলো 14,000 টাকা সেল হয়, 14,000।
Sony Xperia 5 কত থাকবে আজকে?
5 Mark 2, 5 Mark 3 এটা ভাইয়া, 5 Mark 3, 5 Mark 3 ভাই 20,000 টাকা মাত্র, মাত্র 20,000।
5 Mark 2, 5 Mark 3। আচ্ছা, 5 Mark 3 কত দিবেন? 20,000। আপনি ক্যামেরা দেখেন, 5 Mark 3 শুধুমাত্র ক্যামেরা দেখেন। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর দেওয়া, মানে প্রসেসর মার মার কাট কাট করে গেম খেলবেন শুধু।
8 প্রসেসর ভাইয়া। আচ্ছা, এরপরে 5 Mark 2 ভাইয়া, 5 Mark 2 তুমি 18,000 টাকা ভাইজান, 18,000 টাকা।
5 Mark 2 18,000। আচ্ছা, Sony Xperia 5 Mark 2 only 18,000 টাকা।
5 Mark 2 18,000 টাকা দেবো না, এটা 18,000 টাকা ভাই।
না, একটু কমাই দেবে এটা একটু। না, যত কমান না ভাই, এটা কমাই দেন।
আর ভাই আরেকটা অফার প্রাইস আইতাছে তো,
আপনি সব রেডি কি ভালো দিচ্ছেন, এটা কমাই দেন।
আচ্ছা 500 কমাইলাম যান, 500 5, আচ্ছা দিলাম যান, 17 দিলাম, 17 দিলাম।
500 কমাই নেবে না, এটা 17 দেন। 17, আচ্ছা 17,000 টাকা। এরপরে
এই যে আরেকটা প্রোডাক্ট আইতাছে ভাই, এটার একটাই অসুবিধা আছে, যার অসুবিধার দাম কম, তো ফোন দিয়ে জেনে নিতে হবে ভাইজান।
কত? তাই নাকি? আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা অনলি 10,000 টাকা ভাইজান, 5 Mark 2 মাত্র 10,000 টাকা ভাইজান,
Sony Xperia 5 Mark 2। আচ্ছা, Sony Xperia 5 Mark 2 only 10,000 টাকা।
10,000 টাকা। একটা প্রবলেম আছে, ফোন দিয়ে আসছে সে জেনে নিবে।
ফোন দিয়ে যাই না নেবেন। আচ্ছা দেখেন, আজকে কিন্তু Sony Xperia 5 Mark 2 only 15,000 টাকা পেয়ে যাবেন।
only 10,000 টাকা ভাইজান, অনলি 10,000, 10,000 টাকা ভাইয়া, 10,000,
কত অনলি? 10,000। Sony Xperia 5 Mark 2 only 10,000।
10,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে আপনাকে পিক্সেল, পিক্সেল যারা নেবে 7, সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, ইউএস এর ভেরিয়েন্ট, একবারে ফুল ফ্রেশ হোয়াইট কালার ভাই।
পিক্সেল 7। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? Pixel 7, Pixel 7 United State.
এই দেখেন কি পুরা কানাডা, হ্যাঁ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
কত দেবেন আজকে বলেন?
এটা দেবো ভাই অনলি মাত্র 36,000 টাকা লাস্ট।
না, আটটু কমান।
আর কম ভাই, ইউএসএ ভেরিয়েন্ট তো ভাই।
বুঝছি ভাই, 35 করেন।
আচ্ছা 500 টাকা কম ভাই, 500 টাকা কম ভাই, ভাই ইউএসএ ভেরিয়েন্ট তো দাদা।
না, 35, 35। পিক্সেল 7 35। বুঝছি ভাই, কমাই দেন।
এরপরে 6A, 6A একবারে ফুল ফ্রেশ, এটা রাখবো মাত্র 23,500 টাকা, 23,500।
6 এ কত? ফুল ফ্রেশ 23,500। আচ্ছা, 23,500।
এরপরে আছে আপনাকে পিক্সেল 6, হ্যাঁ এটাও ইউএসএ ভেরিয়েন্ট, একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 26,000 টাকা ভাই, 26,000 টাকা লাস্ট।
Pixel 6 কত? 26,000। 25, 25 আচ্ছা, 25,500।
না ভাইজান আচ্ছা, 25,500। আপনি কইছেন, আপনার জন্য 500 টাকা সম্মান।
এরপর 6 প্রো।
এরপরে পিক্সেল 6 প্রো ভাই, যারা খুঁজছেন, একবারে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নাই, একটা ডেন্ট নাই, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো 34,000 টাকা লাস্ট প্রাইস ভাই, লাস্ট 34,000 টাকা।
34,000। ভাই কমান কমান কমান, 33, 33 করেন, 33 করেন, ওই সাথে 33 করেন, 33 করেন আজকে, 33,000 না, 33,000।
আর কমাইতে পারবো না ভাইজান, ভাই লাভ হবে না ভাই। 35 করে অলরেডি আমরা সেল করতেছি দোকানে ভাই। আচ্ছা, 500 টাকা কম যান, 500 টাকা কম।
OnePlus Nord 2T
2T 8 128 GB, একবারে ফুল ফ্রেশ। এটা সাথে ভাই একদম অরিজিনাল একটা চার্জার আছে ভাইজান, সাথে একদম দেখেন অরিজিনাল চার্জারটা ভাইজান।
অরিজিনাল চার্জার আছে। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এটা দেবো অনলি মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000, তাও অরিজিনাল চার্জার সহ।
25,000।
এই দেখেন ভাই, 80 ওয়াটের চার্জার সহ অরিজিনাল, 80 ওয়াটের চার্জার সহ 25,000 টাকা।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, 80 ওয়াটের চার্জার সহ না? আচ্ছা, নে
এরপরে একটা আছে আপনি গিয়া C3, C3 আপনি গিয়া 12 জিবি 256 GB.
C3 12 GB 256 GB, গ্রিন লাইন ইস্যু নাই।
এগুলো কিন্তু কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, এগুলো গ্রিন লাইনের ইস্যু গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
কত থাকবে আজকে?
একবারে full fresh condition C3 5G, 12 256 GB, Snapdragon 782, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো অনলি 28,000 টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস 28,000 টাকা।
অনলি 28,000। আচ্ছা, এরপরে
এরপর নিতে পারবেন আপনি গিয়ে OnePlus 11R।
11R।
যারা কার্পের মধ্যে একটু চার্জের ব্যাকআপ ভালো খুঁজছেন অথবা ফিজিক্যাল ডুয়েল সিম, তাদের জন্য ভাই।
আচ্ছা, 11R কত দিবেন?
এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু নেই, একবার ফুল গ্যারান্টি দিয়ে দেবো ভাই। এটা 8 128 জিবি যারা পারচেজ করবেন অনলি তাদের জন্য 36,000 টাকা, লাস্ট 36,000 টাকা, 36,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, এখনো পলি পর্যন্ত ওঠে নাই পিছনে।
অনলি কত? 36,000 টাকা 11R। আচ্ছা আচ্ছা, আছে না?
এস প্রো আছে, ওয়ান প্রো আছে, যার যেটা লাগে ভাইয়া।
আচ্ছা, ওয়ান প্রো আছে, যার যেটা লাগে।
হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইস ভাই 22 করে ভাই লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, 22,000। আচ্ছা,
একটা দাগ একটা স্ক্র্যাচ হলে ভাই এক প্রতি স্ক্র্যাচে ভাই 1000 টাকা কম, একবার super fresh condition.
1000 টাকা কম, super Fresh condition. এরপর হ্যাঁ,
এরপরে আছে আপনি গিয়া Oppo F21s Pro, F21s Pro 4Gটা, আগে যেটা দেখেছিলাম 5G, এটা হলো 4Gটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 4Gটা। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে অনলি 19,000 টাকা ভাই, লাস্ট প্রাইস 19,000 টাকা পড়বে।
অনলি 19,000। 19,000 টাকা Oppo F21s Pro কিন্তু, ঠিক আছে, তাও আবার বক্স চার্জার সহ।
হ্যাঁ, অরিজিনাল চার্জার অরিজিনাল বক্স হবে।
আর Note 10 Pro box charger সহ কত থাকবে আজকে?
নোট 10 প্রো থাকবে ভাই অনলি মাত্র 16,000 টাকা লাস্ট।
না, আপনি আরো কমাই দিচ্ছিলেন, 15,500।
আরে ভাই মালের কন্ডিশন বুঝেন না ভাই। না না ভাই, না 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 না, আরে ভাই না, চার্জার বক্স হবে ভাই।
আরে 15,500 ভাই, ভাই 15,500 ভাই তো আমার। এরপর ভাই A23,
এরপর আছে Oppo A23, A23 market price এখনো 30,000 টাকা আছে ভাই।
30,000 টাকা।
চার্জার বক্স সহ যারা নেবেন মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14।
অনলি কত? 14,000। A23 না, A23 আটটু কমাই দিবেন, 6 128।
হ্যাঁ, আর ভাই চার্জার বক্স সহ না ভাই, 6 128, 14,000 টাকা।
আচ্ছা, 14,000। এরপরে
এরপরে F12, F12 যারা ব্যাটারি ব্যাকআপ বেশি খোঁজেন, যে ভাই এক চার্জে 2-3 দিন যাওয়া লাগবে তাদের জন্য 6000-এর মধ্যে ব্যাটারি ভাইয়া।
F12। আচ্ছা আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি মাত্র 12,500, 12,500 টাকা ভাই।
12,500। আচ্ছা, 12,500 টাকা।
হ্যাঁ, এরপরে আছে ভাই note 10 lite, Redmi Note 10 lite 6 128 GB charger box হবে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, 14,000 টাকা একবারে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 14,000 টাকা ভাইজান।
এরপরে Note 10 Lite চার্জার বক্স কত থাকবে আজকে? দিবেন কত আজকে? 14,000 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস 14,000 টাকা।
হ্যাঁ, এরপরে একটা আছে এই যে ভাই 11 Pro Plus, 12 GB RAM ভাইজান, অরিজিনাল 100 ওয়াটের চার্জার ভাইয়া।
এরপরে হ্যাঁ, 11 Pro Plus মাখম ফোন, 100 ওয়াটের চার্জার, 2।
ফোনটা দেখেন,
আচ্ছা, তা Realme 11 Pro Plus 5G না, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
200 মেগা ক্যামেরা ভাই, চার্জারটা দেখেন ভাই, মানে 1 কেজি ওজনের চার্জারটা ভাই, 100 ওয়াটের চার্জার।
চার্জারটা তো 100 ওয়াটের না? আচ্ছা, 100 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন।
আপনি ওয়েটটা ধরে দেখেন না ভাই চার্জারটার, 1 কেজি ওজনে ও চার্জারের ওয়ান, 200 মেগা ক্যামেরা ভাই, 12 GB 256 GB RAM ROM.
আচ্ছা, ওয়েট অনেক ওয়েট, একদম হেভি চার্জার, 100 ওয়াট। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দেবো ভাই 33,000 টাকা ভাই, লাস্ট প্রাইস।
না, আরেকটু ভালো করে দেন।
আবার ভালো করতে কোন?
হ্যাঁ, না 500 না, 32 করেন, 32, 32,000, 32,000।
আচ্ছা 500 টাকা কম আপনার জন্য লাস্ট প্রাইস ভাই। আচ্ছা ঠিক আছে, যান করে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনি গিয়া S40, হ্যাঁ 8 GB 256 GB charger box সহ ভাইয়া।
S40, 8 GB চার্জার বক্স কত থাকবে আজকে?
হ্যাঁ 32,000 টাকা লাস্ট প্রাইস, ফিক্স 32, 8 256 জিবি।
অনলি 32,000। আচ্ছা, ফিক্স 32,000 টাকা S40।
হ্যাঁ S40।
আচ্ছা, এরপরে
এরপর আছে S21, S20 FE, S20 FE 5G, আপনি গিয়ে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ভাইয়া।
S20 FE 5G। আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ একবার ফুল ফ্রেশ। কালারটা দেখছেন ভাই কি কালার এটা?
অস্থির কালার, অস্থির।
সেই কালার ভাই কালারটা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ এটা না, এটা প্রাইস বলি নাই ভাইয়া, এটা প্রাইস অনলি যারা নেবেন লাস্ট প্রাইস 24,000 টাকা ভাই, 24,000 টাকা box charger সহ, Dual SIM এবং আপনি গিয়ে 5G, এটার মধ্যে একটা 4G হয়।
এটা প্রাইস বলছিলেন ভাই, কত দিবেন? 24,000-এ বক্স চার্জার সহ S20 FE dual SIM. আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া
আচ্ছা এরপর একটা আছে আপনি গিয়ে S22 plus, S22 plus physical dual SIM, box এবং কেবলটা সহ আছে সাথে ভাইয়া, একবারে full fresh condition।
S22 plus. আচ্ছা আচ্ছা, বক্স কেবল সহ Full fresh condition, কত দিবেন আজকে?
হ্যাঁ এটা দেবো অনলি ভাই লাস্ট প্রাইস 46,000 টাকা ভাই, একবার 46,000, বক্স ছাড়াই বেশি 46,000 টাকা ভাই, এটা বক্স সহ ভাই জান একবারে
46,000। আচ্ছা, হ্যাঁ, ভালো প্রাইস হয়েছে। S22 plus 8 128 box সহ কিন্তু অনলি 46,000 টাকায় ফিজিক্যাল হচ্ছে।
46,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
এটা খুবই ভালো প্রাইস হয়েছে, খুবই ভালো প্রাইস।
জি খুবই একটা ভালো ফোন।
আচ্ছা, এরপরে
আচ্ছা এরপর আছে S22, যারা হ্যান্ডের মধ্যে খুঁজছেন এবং physical dual SIM, Snapdragon 8 Gen 1 gaming processor ভাইয়া।
S22 8 Gen 1 processor, কত দিবেন আজকে?
হ্যাঁ এবং ফিজিক্যাল ডুয়েল সিম, এটা ভাই 42 সেল করে আপনার জন্য লাস্ট 40,000 টাকা ভাই, লাস্ট ও একবারে বক্স সহ ভাইয়া
দিবেন কত আজকে? 40,000। আচ্ছা, বক্স স্যামসাং S22 only 40,000 টাকা। আজকে কিন্তু আপনার S22 even S22 plus এর অফার প্রাইস ছিল একদম।
40,000 টাকা লাস্ট প্রাইস ভাইয়া। জি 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 ইনশাল্লাহ,
আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে প্রতিটা ফোনেই কিন্তু একদম ভালো একটা রেট ছিল। কার কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের ফোন প্রয়োজন তারা কিন্তু শপে এসে দেখে চেক করে বুঝে শুনে নিতে পারবেন। আর যারা কুরিয়ার করে নেবেন, যারা আসতে পারবেন না, কুরিয়ারটা করার কারণ কি, যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ায় একদম খাটের উপরে শুয়ে বসে তারপর অর্ডার করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো কুরিয়ায় খুলে দেখার সুযোগ সুবিধা আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
অবশ্যই অবশ্যই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
যমুনা ফিউচার পার্কে আসতেছি, থাকি।